না না, 5 লাখের কম ইনকাম হলে সেই ছেলেকে আমি বিয়ে করবোই না। তুই করেছিস করেছিস, ছাড় তো, যদি অমন ছেলে থাকে তবেই বলিস, নয়তো আমি জীবনে বিয়েই করবো না। ও মা গো, ভাবা যায় মাসে 5 লাখ টাকা ইনকাম, আর বিয়ের পর আমি জীবনটাকে অ্যাশ করে কাটিয়ে দেবো। ও মা, কি আনন্দ আমার! আহা, ট্যাং টিং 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 টিং, কি আনন্দ কি আনন্দ, টিং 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 টিং।
10 টাকা মালটা এখনো পাঠানো হয়নি, যেভাবে হোক তাড়াতাড়ি পাঠাও, ওরা মাল চাইছে, আরো 2 গাড়ি পাঠাতে হবে। আমি চাই বললাম তা যে কি ব্যাপার কি তোমাদের কি?
ও আমার কচি একটা ভেঙে দিল গো। ও ও মা গো, জানোয়ার চোখে দেখে হাঁটতে পারিস না, আমার কচি কোমরটা দিলি তো ভেঙে।
সরি ম্যাডাম সরি, আসুন ম্যাডাম আসুন, উঠুন, ধরুন আমাকে ধরুন, আমাকে ধরুন, উঠুন উঠুন উঠুন, আস্তে।
ও বাবা রে, ও কচি কোমরটাকে আমি তো হাঁটতেই পারছি না, এবার যাবো কি করে আমি?
ঠিক আছে আপনি?
ও মা গো,
ম্যাডাম আপনার যা লেগেছে আপনি একা যেতে পারবেন না, আপনি আমাকে ধরুন, আমি আপনাকে এগিয়ে দিচ্ছি, চলুন।
ছি, আমি অচেনা কাউকে ধরি না। ও মা ও মা গো,
ম্যাডাম উঠুন ম্যাডাম, উঠুন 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 উঠুন। দেখুন এখন যা আপনার অবস্থা দেখছি, আপনি একা যেতে পারবেন না। অসুবিধা নেই ম্যাডাম, আমি তেমন ছেলে নই।
চলুন।
চলুন।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো, আপনি কি করেন?
হ্যাঁ বলুন। আমি একজন বিজনেসম্যান।
আচ্ছা শোনো, তোমার মোটামুটি মাসে ইনকাম কত?
হ্যাঁ, আমার যা ইনকাম তা মোটামুটি চলে যায়।
তাও কত বলো না, এই মোটামুটি মাসে 10-20 হাজার বলো।
আরে না না, তাও মাসে তোমার 5-6 লাখ টাকা ইনকাম।
কি মাসে 5-6 লাখ? এই শোনো শোনো, তোমায় একটা কথা বলবো, তুমি আমায় বিয়ে করো প্লিজ।
হ্যাঁ বলো। আরে বাবা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
না না, আমি তোমার মতো ছেলে খুঁজছিলাম, তুমি আমায় বিয়ে করো।
আর তুমি কেন বুঝতে পারছো না, আমি বিজনেসম্যান, আমি চারিদিকে ব্যস্ত থাকি।
আমি বুঝতে চাইছি না, তুমি আমায় বিয়ে করো প্লিজ।
তুমি অ্যাডজাস্ট করতে পারবে তো আমাকে?
অবশ্যই অবশ্যই পারবো,
বেশ ঠিক আছে চলো, আজই বিয়ে করবো।
চলো।
আরে যেভাবে যত টাকা লাগে আমি দিতে রাজি আছি, কিন্তু আমার একটা মালও যাতে না আটকায়। আরো দিতে রাজি আছি, বেশি না করে তাড়াতাড়ি মালটা পাঠাও। হ্যাঁ
হায় পোড়া কপাল আমার, 5 লাখের লোভে আমি বিয়ে করলাম, এখন আমাকে আর সময় দিচ্ছে না, শুধু কাজ কাজ কাজ। আমি কি শুধু টাকা নিয়ে থাকবো? একটু ভালোবাসা দরকার নেই নাকি আমার? হ্যাঁ
হ্যাঁ বললাম তো, আমি যেটা বলছি সেটা করো, মাল আমার এখনই চাই। হ্যাঁ এক মিনিট দাঁড়াও তো। এ কি তুমি এখানে বসে বললে যে? হ্যাঁ চলো আমার সাথে।
না, আমি যাবো না। আজকে ভ্যালেন্টাইন ডে, তুমি একটা কোনো গিফটও দিলে না আমাকে, এমনি শুধু শুধু নিয়ে এলে, দিয়ে শুধু কাজ কাজ নিয়ে ব্যস্ত।
ঠিক আছে, তোমাকে সন্ধ্যাবেলা আমি 1 লাখ টাকা একটা চেক কেটে দিচ্ছি, তোমার যা ইচ্ছা তুমি তাই কিনে নিও। এবার ঠিক আছে তো? চলো আমার সাথে, চলো চলো চলো।
না, আমি 1 লাখ টাকা চেক চাই না, আমি চেক দিয়ে ধুই জল খাবো? আমি সময় চাই, সময়।
তখন তোমাকে আমি বারবার বলেছিলাম যে আমি বিয়ে টিয়ে করবো না, কিন্তু যে আমার শুনলে 5 লাখ টাকা ইনকাম শুনে তখন বিয়ে করার জন্য এমন করে লাফাচ্ছিল। এবার বোঝো ঠেলা।
হায় ভগবান, আমি কেন যে তখন টাকার লোভে পড়েছিলাম। আমি ভেবেছিলাম বিয়ে করে জীবনটা আমি অ্যাশ করে কাটাবো টাকা দিয়ে, আর এখন দেখছি জীবনটা আমার পুরো বরবাদ হয়ে গেছে।